মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, শুনছেন, মেহনেম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, সেই পাবেন যে দক্ষতা অর্জন করে যাবেন। আপনারা দক্ষতা অর্জন ছাড়া যারা লেবার ক্লিনার ভিসায় যান, যারা যাচ্ছেন, তাদেরকে আমি সাধারণত ভিডিওতে আনি না। আমাকে গত ব্যাচে এই একটা ক্লিনার গ্রুপ ফ্লাইট হলো, তারা দুঃখ করে বলেছে যে স্যার আমরা কি প্রবাসী না, আপনি আপনার চ্যানেলে আমাদেরকে দেখান না কেন? এর জন্য মনে হইলো যে আপনারা যারা ক্লিনারেও যান তাদেরকেও একটু দেখানো উচিত, তাই না? আপনাদের তো একটা দেখার একটু হক আছে। তো প্রতিদিনই তো ফ্লাইট থাকে, তো কয় স্যার আপনি যারা বেশি টাকা দিয়ে ইয়ে যান, এই কফি শপে যান, বার্গার শপে যান, যারা যায়, যারা হোটেল রেস্টুরেন্ট, তাদেরকে নিয়ে শুধু ভিডিও দেন, আমাদেরকে দেন না কেন? পাসপোর্ট টিকিট দিচ্ছিলাম, আমি বলতেছিল, তা আমি বলছি যে তোমাদেরকে নিয়ে আমি কি শিখাবো? এটা তো একটা শিক্ষামূলক তথ্যমূলক চ্যানেল, একটা ব্লগ, যেখানে একটা কর্মী যাওয়ার আগে একটু বুঝে শুনে যাবে যে একটা মানুষ একটা কোম্পানিতে যেতে হলে কোম্পানির নিয়ম কানুন কি, বেতন কি, কাজটা কি, সৌদি আরব যেতে কতদিন লাগে, কি কি প্রতিবন্ধকতা, একটা কোম্পানির নাম কি, অনেক বিষয়গুলো আছে না।
জি স্যার।
তো তারপরেও আপনাদের, আপনারা সকলেই বিভিন্ন জেলা থেকে আসেন। আপনি কোন জেলা থেকে আসছেন?
স্যার আমি নারায়ণগঞ্জ জেলা থেকে।
নারায়ণগঞ্জ জেলা। আপনি? সুনামগঞ্জ। সুনামগঞ্জ, নেত্রকোনা।
নেত্রকোনা স্যার।
আপনারা কেউ সুনামগঞ্জ থেকে, কেউ নারায়ণগঞ্জ থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আমার কাছে আসছেন, বিশ্বাস এবং আস্থার জায়গা নিয়ে আসেন, তাই না?
জি স্যার।
জি স্যার।
বিদেশ যেতে কয়দিন লাগছে আপনার? এখন এই সৌদি আরব যাচ্ছেন কয়দিনে?
দুই মাসও লাগে নাই।
দুই মাসও লাগে নাই। সৌদি আরব যেতে এক থেকে দেড় মাস, সর্বোচ্চ টেনে টেনে দুই মাস, এর মধ্যেই কর্মী আমাদের কাছ থেকে বিদায় নেয় এবং কর্মী খুব হ্যাপি থাকে। কিন্তু ইউরোপ নিয়ে কাজ করতে গেলে যখন দুই বছর লাগে, তখন আমাদেরকে বাটপার বলে গালি দেয়। তখন কি মন চায় যে আর ইউরোপের কাজ করি?
জি না।
সৌদি নিয়ে যত স্মুথলি কাজ করতে পারি, এটা ইউরোপের পক্ষে সম্ভব হয় না। সৌদি আরব যাবেন, মেডিকেল করেছেন, পাসপোর্ট ভিসা আমার কাছে জমা আছে, ভিসা দেওয়াটা আমার কাছে সাত দিন, দশ দিন, পনেরো দিনের ব্যাপার, কারণ ভিসাটা আমি ক্রয় করে এনেছি।
জি স্যার।
কিন্তু ইউরোপ যাবেন, আপনি চাইলেও টাকা দিয়ে যে আমি টাকা পঞ্চাশ লাখ দিব একটা ভিসা দেন, কিনে পারবেন? হবে?
জি না।
আপনার বাবাও যদি ইউরোপে আমেরিকা থাকে যে আপনাকে ইউরোপ নিবে, সন্তানকে পাঁচ বছর দশ বছর ট্রাই করতেছে, পারতেছে না, কারণ এটা কিনা নেওয়া সম্ভব না। আপনাদের ব্যাপারে যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি, যেটার জন্য আসছেন, আপনারা ক্লিনারে লেবারে সৌদি আরব যাবেন, আপনারা কোম্পানি যে যে কাজ আছে, যে কাজ আছে, অনেকে বলে না আমি আপনাকে, তৃণমূলের ব্রোকাররা এটা বলে, বলে হলো যে আমি আপনাকে হসপিটালে পাঠাবো, আরে হসপিটালে কাম আরামের হবে, তুমি আমার টাকা পঞ্চাশ হাজার বেশি দিও, বলে না, আরে রেস্টুরেন্ট ক্লিনার দিব তোমাকে আমি, আমি তুমি আমার টাকা এক লাখ বেশি দেওয়া লাগবো।
জি স্যার।
এটা হলো ধোঁকাবাজি দেওয়ার জন্য গ্রামের পর্যায়ের যারা ব্রোকারি করে তারা এই ধরনের কথা বলে। Maintenance labour, general labour, cleaner কখনো নির্ধারিত কাজ দিয়ে এখান থেকে পাঠানো সম্ভব হয় না। আপনারা ই ওয়ান নামে একটা কোম্পানিতে যাচ্ছেন, এটা একটা বড় মেগা কোম্পানি। আবার আরেকটা কথা বলে যে যাওয়ার পর যখন কাজ দিতে দেরি হয়, কয় এখানে তো অনেক লোক বসে আছে, ওদের লোকই তো অনেক, এরা লক্ষ লক্ষ লোক। আমাকে আরেক জায়গায় আরেক কোম্পানিতে পোস্টিং দিল, এক বিক্রি দিয়ে দিল, মানে বিক্রি না বলে বেচা দিয়ে দিল, আরেক বেচা দিয়ে দিল, সাপ্লাইতে আসছি। এটা একদম এই ছাব্বিশ বছর ধরে আমি কমন কথাটা শুনে আসছি। মানে আমার ভাত খাইলেও আমার ভাতের মধ্যে লেখা থাকতে হইব যে এটা ডাইরেক্ট না ইনডাইরেক্ট। হ্যাঁ, ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে। কিছু কোম্পানি আছে যেগুলো এক সময় আমি আজ থেকে আরো সতেরো আঠারো বছর আগে সামামা, ইয়ামামা, আইমেনকো, আল রাজি, বিল্লাদেন, এরকম একশো কোম্পানির নাম আমি আপনাদেরকে মুখস্থ বলতে পারবো, যারা রোড ক্লিনার হিসাবে সরকারি খাস মিনিস্ট্রি বলদিয়া যারা নিত, যাদের বেতন ছিল ছয়শো, চারশো, পাঁচশো। এখন ছয়শো পাঁচশো টাকা দিতে আপনার মোবাইলের খরচই হয় না। আপনি সমস্ত কোম্পানিতে যা কি করবেন, লাভ হবে? যে কারণে এক হাজার বেতন বেসিক আপনাদের দশ ঘন্টা ডিউটি, যেটা ই ওয়ান কোম্পানিতে যাচ্ছেন, এদের কেউ যা পড়তেছে সুপার মার্কেটে, কেউ গিয়া পড়তেছে হসপিটালে, কেউ যা পড়তেছে মেনটেনেন্স লেবারে, কেউ যা পড়তেছে আবার বিভিন্ন রেস্টুরেন্ট ক্লিনারে। যার যার যোগ্যতা অনুযায়ী কোম্পানির ম্যানেজমেন্ট যে কাজে আপনাকে ওখানে যাওয়ার পর নির্ধারণ করে দিবে, সেই কাজটা আপনাদের করতে হবে। ক্লিয়ার? আমি কি আপনাদের কিন্তু কোনো কফি শপে পাঠাচ্ছি না। কফি শপে যাইতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে, চোদ্দশো বেতন থেকে শুরু হয়, ওটা ভিন্ন জিনিস। কিন্তু লেবার ক্লিনারে গেলে কোম্পানি যে কাজ দিবে সেই কাজই করতে হবে। ক্লিয়ার? এক হাজার বেতন ই ওয়ান কোম্পানিতে আপনাদেরকে ফ্লাইট করতেছি। আপনাদের সাথে আরো যাত্রী আছে, তা যারা দেখবেন যে আপনাদেরকে ক্যাব দিয়ে দিবে। আমার এই ক্যাব পরিহিত যাত্রী যারা আছে সবারই তো একসাথে এক একজন এক এক সময় আসে। এয়ারপোর্টে গেলেই দেখবেন এগুলো সব আমাদের যাত্রী একসাথে যাচ্ছে, কোম্পানি এসে রিসিভ করে নিয়ে যাবে। বুঝাইতে পেরেছি? এখন আপনারা এয়ারপোর্টে যাবেন, সৌদি আরবে রিসিভ করে কোম্পানি নিবে, মাথায় রাখবেন যার পরে আকামা, আকসার, কুয়া, ব্যাংক কার্ড, অর্থাৎ টাকা তো নগদ দেয় না, ব্যাংকের মাধ্যমে হয়, ব্যাংকিং অ্যাকাউন্ট ছাড়া কি দেবে আপনাকে? তো এই সমস্ত কিছু রেডি হতে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, কখনো এক মাস সময় লাগে। কোম্পানিতে গিয়ে কখনো এক দেড় মাস বসে থাকতে হয়, আবার কখনো দেড় দিনও বসে থাকতে হয়। বুঝাইতে পারছি? অতএব আপনি এই যে কোম্পানিতে গিয়ে আপনার কাগজপত্র রেডির জন্য আপনি বসে রইলেন, আপনাকে কাজ দিল। ই ওয়ান কোম্পানিতে এখন বসে থাকার সুযোগ নাই, অনেক বিজি, মানে লোক দরকার প্রচুর, এত সাইড। তো যদি বসেও কখনো কেউ থাকেন, চারজন গিয়েছেন, দুজন দাম করে কাজে একটা সাইডে দিয়ে দিচ্ছে, আবার দুজন বসে আছেন, টেন্স নেবেন না। বেতন নাই, খানা নাই, আকামা নাই, আকামাডেশন নাই, মানে থাকার বাসস্থান নাই, আমি চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আছি। কাজ ভালো লাগে না, টিকটক বানাইবেন, ফেসবুকিং করবেন, এবং সেখানে ক্রাইম করবেন, এবং সেখানে যে দলবদ্ধভাবে কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ করবেন, আমি আপনার আগেও নাই, আমি আপনার পিছেও নাই। বুঝাইতে পারছি?
কাম নাই আমাকে বলবেন, দেড় মাসের মধ্যে কোনো সাউন্ড করবেন না। বড় কোম্পানি তো অনেক সময় খুব দ্রুত দিয়ে দেয়, যাওয়ার পরের দিন রেস্টও দেয় না, আবার কখনো দেখি যে এক মাস পরেও কাজ দেয়, বাট কাজ পাবেন, থাকার ব্যবস্থা পাবেন, যাওয়ার সাথে সাথে ফুড অ্যালাউন্সটা পাবেন। ক্লিয়ার? সেখানে গিয়ে কাজ করবেন, যেহেতু আপনারা দক্ষ শ্রমিক না, সেখানে গিয়ে দক্ষতা অর্জন করবেন। সৌদি আরবে অনেক ছেলে পেলে আছে যারা গিয়ে এই রোড ক্লিনার থেকে কোম্পানির ম্যানেজার হয়ে গেছে, এটা তার যোগ্যতা না। আপনারা চেষ্টা করবেন সৌদি আরবে যে কোম্পানিতে কাজ করবেন, যে মিস্ত্রি আছে যারা স্কিল, শ্যাটারিং, স্টিল পিকচার, এসির কাজ করে, এক একজন এক কাজ করে না, কেউ ড্রাইভার করে, কোম্পানিতে নিজস্ব একটা দক্ষতার সহিত স্কিল একটা কাজ শিখে নেওয়ার পাশাপাশি এটা আপনার ইচ্ছা থাকতে হবে। আর যদি মনে করেন স্যারে পাঠাইছে এই এক হাজার বেতন দিয়ে জীবন চলে যায়, দুই চার পাঁচ বছর থাকবো দেশে যাবো, তাহলে এটা আপনার ব্যাপার, তাই না? এই বিষয়গুলো প্রিয় বিদেশগামী প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, এভাবেই প্রতিনিয়ত আমার বিদেশগামী প্রবাসীদেরকে আমি তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। এই তথ্যটা মাথায় নিয়ে সঠিকভাবে বিদেশ যাবেন, সঠিক একটা এজেন্সি দিয়ে যাবেন, বৈধ বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে যাবেন। আপনারা ট্রেনিং করছেন, বৈধ স্মার্ট কার্ড দিয়েছে তো, তাই না? তো বৈধ স্মার্ট কার্ডের মাধ্যমে যাবেন এবং এমন একটি কোম্পানি দেখে যাবেন যে কোম্পানিতে গেলে অন্তত পক্ষে আপনার যেন যে কোম্পানিটা সবাই চিনে, আপনি ইউয়ান লিখে সার্চ দেন, দিলেই দেখবেন এই কোম্পানিতে আপনি ইউটিউবের মধ্যে অনেক ভিডিও পাবেন, গুগলে কোম্পানি পেয়ে যাবেন, পেয়ে যাবেন তো পেয়ে যাবেন। তো এই ধরনের কোম্পানিতে গিয়ে দেখবেন লাখ লাখ শ্রমিক কাজ করতেছে, সেখানে কাজ করবেন। বুঝাতে পেরেছি? সকলকে তথ্যমূলক তথ্য দিয়ে আমার কাজ, আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিচ্ছি। সারাদিন কথা বলি, সারাদিন এরকম ফ্লাইট লাইট নিয়ে ইউরোপের বাজার, সৌদির বাজার কথা বলতে বলতে ভাই আর ভাল লাগে না। তারপরেও চেষ্টা করি, কষ্ট হলেও আমার বিদেশগামী প্রবাসীদেরকে সঠিক তথ্যটা দিতে। আমার কথা শুনবেন, সারা জীবন আমাকে স্যালুট দিবেন। যদি কথার অবাধ্য হন, যদি সেখানে গিয়ে কোনো প্রকার গ্যাঞ্জাম করেন, সঠিকভাবে কাজ না করেন, রানওয়ে হন, আপনার জীবন ধ্বংস। দায় দায়িত্ব কার? আপনার। বেতন নাই, খানা নাই, থাকা নাই, I am the responsibility, আমি দায়িত্ব আপনার। এর বাইরে কোনো কিছু আছে, দায়িত্ব আপনার। বুঝাইতে পেরেছি? সঠিকভাবে কাজ করবেন। আবার অনেকে ভিডিও দেখে এরকম কমেন্টস করে, বুঝতে পারছি মনে হয় এটা সাপ্লাই, বুঝে না বুঝে যারা কমেন্টস করে, যারা বিভিন্ন কথা বলে, বলতে দিবেন। আপনার লক্ষ্য আপনার কর্ম, আপনার কর্মই আপনার সবচাইতে বড় পরিচয়। এই বিষয়গুলো মাথায় রেখে যার যার পাসপোর্টগুলো বুঝিয়ে দিচ্ছি, সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হলো রফিকুল, এমডি রফিকুলকে, রফিকুল মিয়া, আপনার জন্য শুভকামনা রইলো। দেখেন এই লোকটারে, দেখেন মানুষের আস্থা বিশ্বাস। রফিকুল একটু ঘুরে আপনি এখানে আসেন। এই লোকটার একটা ছোট্ট ইতিহাস বলি। এই লোকটা আমার কাছে সার্বিয়ার জন্য ওয়ার্ক পারমিট করছিল, জমা করছিল, এবং সর্বশেষ দেখলো যে আমি ইউরোপের আশায় বসে থাকলে আমার হবে না। আমাকে একদিন বললো যে স্যার, আমার পরিবারের দায়িত্ব নিতে হবে, আমার সময় ফুরিয়ে আসছে, আমাকে একটা সৌদি আরবে ভিসা দেন, আপনি যা মনে করেন এমন একটা কোম্পানি দেন। কি ঠিক আছে কিনা? অপেক্ষা করে আমাকে বলছে। আমি চিন্তা করছি যে এরকম অনেক ছেলেই আছে, গত গত বছর আমি কাউকে এই ওয়েল্ডিং এ ট্রেনিং করছি, পোল্যান্ডের ব্যাপারে করাইছিলাম, সেই ছেলেটা সৌদি আরবে যায় একটা আরামকোর বড় প্রজেক্টে হাই স্যালারিতে জয়েন করছে। আমাদের এখানে এরকম প্রিয় বিদেশগামী প্রবাসী ইউরোপের জন্য ঘুরে নয়, যারা লেখাপড়া জানেন, যারা শিক্ষিত বেকার, তাদের জন্য অনেক হাই প্রোফাইল এডুকেটেড দেশের ভিসা আমার কাছে আছে। যেমন চায়নাতে আমরা বলছি আছে, তাই না? আপনাকে পরিচয় করে দিলাম এই কারণে যে আপনার মতো অনেক সার্বিয়ার যাত্রী আছে যে নিজের মনে সাধ ছিল বা সাধ্য নেই, চেষ্টা করছিল। আপনার জন্য দোয়া রইল, ভালো থাকলে আমার জন্য দোয়া করবেন, খারাপ হইলে আমাকে ফোন করবেন, আপনার জন্য চব্বিশ ঘন্টা আমার সার্ভিস আছে। ঠিক আছে? এনার আপনার পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সব বুঝিয়ে দেওয়া আছে, সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকজন আছেন কে? একজন আছেন হলো সুজন মিয়া। সুজন মিয়া সঠিকভাবে সেই দেশে যে কাজ করবেন, পাসপোর্ট টিকিট বুঝিয়ে নেবেন, বিদেশে গিয়ে যেন কোনো প্রকার অকারেন্সের সাথে জড়িত না হন। আমার কাজ প্রতি মাসে এত লোক পাঠাই না আমি, আমার এই পঞ্চাশ ষাট জন লোক মধ্যপ্রাচ্যে গেলে আমি খুব হ্যাপি। বেছে আমার দুইশো পাঠানোর দরকার নাই, বেছে আমার পঞ্চাশটা পাঠালেও আমার আমার এখানে বসে থাকবেন সারাদিন। আমি চ্যালেঞ্জ করলাম, একটা লোক পাবেন না যে কমপ্লেন নিয়ে আসছে আমার অফিসে যে সে আকামা পায় নাই, বেতন পায় নাই। ঢাকা শহরে এমন কোনো অফিস নাই সৌদি আরবে কর্মী পাঠাইছে যার দুই চার পাঁচজন বসে রয়েছে যে আকামা নাই, খানা নাই, বেতন নাই, আছে না? সব অফিসে চ্যালেঞ্জ। আমি আপনাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেবো এনে যদি একটা লোক পান যে এনে বসে রয়েছে দুইটা জিনিস, পাওনাদার আর হচ্ছে বিদেশে গেছে, তার কাম নাই, আকামা নাই, আমার দরকার নাই।
না স্যার, এরকম কোনো কমেন্টসও কেউ করে না।
করে সুযোগ নাই কমেন্টস করার। আমি কর্মী পাঠাইতেছি সোশ্যাল মিডিয়া রিলেটেড, আমি আমি উল্টাপাল্টা করলে আমার সম্পর্কে আজে বাজে কমেন্টস করে একদম বারোটা বাজিয়ে দিব। তো কর্মীকে আমি কেন সোশ্যাল মিডিয়া রিলেটেড কেন কর্মী পাঠাই? এই পঞ্চাশ ষাট জন কর্মী বিদেশে গিয়ে ভালো থাকলে আমি হ্যাপি। দুইশো জন লোকের বোঝা নিয়ে আইলো পাতার এই লোক পাঠিয়ে, যোগ্য অযোগ্য লোক পাঠিয়ে আমার দরকার নাই, ঠিক আছে না? আবার এত সুন্দর করে বুঝিয়ে কথা বলি দেখে আবার অনেকে বলে কয় স্যার বেশি কথা কয়,
জি না, জি না স্যার, ভালো লাগছে স্যার।
হ্যাঁ, আবার অনেকে কমেন্টস করে কয় উনি কথা বেশি কয়। এই কথা যে কত মূল্যবান, এই কথা যে আপনার জীবনের জন্য একটা মাইল ফলক হবে যদি আমার কথাগুলো শুনেন। জীবন থেকে নিয়ে কথা বলি, এই সাতাশ বছর জীবন এমনি হয় না, মাথা চুল আমার এমনি পাখি নেই। আচ্ছা, আবির, আবির কে আছেন? আবির সঠিকভাবে যে কাজ করবে। নারায়ণগঞ্জের ছেলে, মাথা গরম ছেলে, নারায়ণগঞ্জের মানুষের মাথা এমনি একটু গরম থাকে, সেখানে মাথা ঠান্ডা রাখবেন। নারায়ণগঞ্জের মানুষ কিন্তু হুট হাট করে মারামারি শুরু করে দেয়, মাথা গরম থাকে। আচ্ছা, তারপরে হলো আহ আমিন। আমিন, আপনাদের সিলেটের ভাষা আমি আজ পর্যন্ত এত বছর কাজ করে বুঝতে পারি নাই, এরা কেমনে বুঝবো?
জি আছে।
তো সেখানে ভাষা বুঝেন আর না বুঝেন, কাজটা বুঝে নিয়েন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, দোয়া করবেন আপনার ইনশাল্লাহ।
দোয়া করেন আমার জন্য, সকালে ভালো থাকেন। বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে আসবেন, আগামী দুই একদিনের মধ্যে আমার ইউরোপের সার্বিয়া, ম্যাসেডোনিয়া এবং স্লোভেনিয়া যে দেশগুলো নিয়ে আমি কাজ করছি, সেই দেশের অনেক তথ্যভিত্তিক অথেন্টিক তথ্য এবং অনেক ভালো কিছু নিয়ে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তথ্যভিত্তিক তথ্যের জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।